মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন mrityukumbha হয়ে গেছে।
মহাকুম্ভ মেলা হিন্দু ধর্মের অন্যতম বৃহত্তম এবং পবিত্রতম ধর্মীয় সমাবেশ। এটি পৃথিবীর সর্ববৃহৎ ধর্মীয় মেলা হিসাবে পরিচিত, যেখানে কোটি কোটি তীর্থযাত্রী, সাধু সন্ন্যাসী এবং ভক্তরা অংশগ্রহণ করেছিলেন। 144 বছর পর 2025 সালে এই মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছিল এলাহাবাদের Prayagraj শহরে, গঙ্গা, যমুনা এবং পবিত্র সরস্বতী নদীর মিলনস্থলে, যা ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত। মহাকুম্ভ মেলার মূল ভিত্তি হিন্দু পুরাণ এবং ঐতিহাসিক বিশ্বাসে নিহিত। ধারণা করা হয় যে সমুদ্র মন্থনের সময় দেবতারা এবং অসুররা অমৃতের কুম্ভ নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হয়েছিলেন। সেই কুম্ভের অমৃত চারটি স্থানে ছিটকে পড়ে: Prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকে। এই স্থানগুলিতে নির্দিষ্ট সময়ে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলার তারিখ এবং সময় নির্ধারণ করা হয় গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। বিশেষত সূর্য, চন্দ্র এবং বৃহস্পতির সঠিক সংযোগ যখন মকর রাশিতে প্রবেশ করে, তখনই এই মেলার আয়োজন হয়। 2025 সালের মহাকুম্ভ মেলা 13ই জানুয়ারি থেকে শুরু করে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলেছিল। মেলায় বিভিন্ন গুরুত্বপূর্ণ তারিখে পবিত্র স্নান অনুষ্ঠিত হয়েছিল, যা ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তারিখগুলি হল: প্রথম স্নান পৌষ পূর্ণিমা 13ই জানুয়ারি 2025, দ্বিতীয় sahi snan মকর সংক্রান্তি 14ই জানুয়ারি 2025, তৃতীয় sahi snan মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি 2025, চতুর্থ স্নান বসন্ত পঞ্চমী 3রা ফেব্রুয়ারি 2025, পঞ্চম স্নান মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি 2025, ষষ্ঠ তথা শেষ sahi snan মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি 2025। ভক্তরা বিশ্বাস করেন যে গঙ্গায় স্নান তাদের পাপমোচন করে এবং মুক্তির পথ সুগম করে। শেষ sahi snan অর্থাৎ 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রি পর্যন্ত প্রায় 65 কোটিরও বেশি পুণ্যার্থী তাদের পুণ্যস্নান সম্পন্ন করেছিলেন। মহাকুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি বিশ্বব্যাপী আধ্যাত্মিক পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ইউনেস্কো একে মানব সভ্যতার অসামান্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে।
mahakumbh মেলা 2025 হিন্দু ধর্মের ঐতিহ্য, আধ্যাত্মিকতা এবং একতার একটি উজ্জ্বল উদাহরণ হিসেবে পৃথিবী জুড়ে অনুরাগীদের কাছে এক অনন্য অভিজ্ঞতা প্রদান করেছিল। মহাকুম্ভ মেলা 2025-এর বিশেষ প্রস্তুতি হিসেবে মেলায় অংশগ্রহণকারী কোটি কোটি ভক্তদের জন্য এলাহাবাদে বিশাল অস্থায়ী শহর গড়ে তোলা হয়েছিল। তাছাড়া সড়ক, সেতু এবং স্টেশনের উন্নয়ন, বিশুদ্ধ পানীয় জল এবং স্যানিটেশন ব্যবস্থার উন্নতি, ভিড় নিয়ন্ত্রণের জন্য অত্যাধুনিক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। গঙ্গা দূষণমুক্ত রাখার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছিল। প্লাস্টিক নিষিদ্ধ, জৈব শৌচালয় স্থাপন এবং নদীর তীর পরিষ্কার রাখা এই প্রচেষ্টার অংশ। এছাড়া স্বাস্থ্য পরিষেবা হিসাবে মেডিকেল ক্যাম্প, অ্যাম্বুলেন্স এবং জরুরি স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা হয়েছিল। 13ই জানুয়ারি 2025 থেকে শুরু হওয়া এই ঐতিহাসিক অনুষ্ঠান 45 দিন ধরে চলেছিল এবং এর শেষ দিনটি ছিল 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রি উপলক্ষে এবং এর মাধ্যমে উত্তরপ্রদেশের অর্থনীতিতে এক বিশাল প্রভাব পড়েছিল, যার ফলে প্রায় 3 লক্ষ কোটি টাকারও বেশি আয় বৃদ্ধি করতে পারে, এমনটাই জানিয়েছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আজকের এই ভিডিওতে আমি এই মহাকুম্ভ মেলা 2025 নিয়ে বেশ কতগুলি ঘটে যাওয়া অঘটন, বিতর্কিত ঘটনা এবং মন্তব্য নিয়ে আলোচনা করেছি, যেগুলি হলো: প্রথমত, নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে ঘটে যাওয়া মর্মান্তিক পদপিষ্টের ঘটনা। দ্বিতীয়ত, মহাকুম্ভ মেলায় মহিলাদের স্নান ও পোশাক পরিবর্তনের গোপন ভিডিও অনলাইনে বিক্রি। তৃতীয়ত, উত্তরপ্রদেশের Prayagraj এ মহাকুম্ভ মেলার ভয়াবহ অগ্নিকাণ্ড। চতুর্থত, মহাকুম্ভ মেলাকে কেন্দ্র করে Prayagraj এ গঙ্গা ও যমুনা নদীর জলের দূষণ নিয়ে বিভিন্ন বিতর্ক। পঞ্চমত, মৌনী অমাবস্যার পুণ্যস্নানের আগে ঘটে যাওয়া মর্মান্তিক পদপিষ্টের ঘটনা। এবং ষষ্ঠত, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহাকুম্ভকে mrityukumbha বলার মতো বিতর্ক এবং তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় মন্তব্য। 2025 সালের 15ই ফেব্রুয়ারি শনিবার মহাকুম্ভ মেলায় যোগ দিতে যাওয়া পুণ্যার্থীদের সঙ্গে নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে ঘটে যাওয়া মর্মান্তিক পদপিষ্টের ঘটনায় কমপক্ষে 18 জন পুণ্যার্থী নিহত হন, যাদের মধ্যে 10 জন মহিলা ও 3 জন শিশু ছিলেন। এছাড়া বহু মানুষ আহত হন। প্রয়াগরাজগামী দুটি বিশেষ ট্রেন Prayagraj স্পেশাল এবং Prayagraj এক্সপ্রেস বিলম্বিত হওয়া এবং শেষ মুহূর্তে প্ল্যাটফর্ম পরিবর্তনের ঘোষণা পুণ্যার্থীদের মধ্যে বিভ্রান্তি ও আতঙ্ক সৃষ্টি করে। প্রথমে ঘোষণা করা হয়েছিল যে ট্রেনটি 12 নম্বর প্ল্যাটফর্মে আসবে, পরে তা পরিবর্তন করে 16 নম্বর প্ল্যাটফর্মে আনার ঘোষণা দেওয়া হয়। এই পরিবর্তনের ফলে পুণ্যার্থীরা দ্রুত প্ল্যাটফর্ম পরিবর্তন করতে গিয়ে হুড়োহুড়ির মধ্যে পড়ে যান। দুটি ট্রেনের নামের সাদৃশ্যও যাত্রীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, যা বিশৃঙ্খলার অন্যতম কারণ ছিল। এই ঘটনার পর রেলওয়ে প্রশাসনের অব্যবস্থাপনা নিয়ে সমালোচনা শুরু হয়। বিশেষ করে শেষ মুহূর্তে প্ল্যাটফর্ম পরিবর্তনের ঘোষণা এবং ট্রেনের নাম নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে।
2025 সালের মহাকুম্ভ মেলায় মহিলাদের স্নান ও পোশাক পরিবর্তনের গোপন ভিডিও অনলাইনে বিক্রি হওয়ার ঘটনা প্রকাশ্যে এসেছে, যা নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। এই আপত্তিকর ভিডিওগুলি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রামের মতো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার ও বিক্রি করা হচ্ছে। কিছু টেলিগ্রাম চ্যানেল যেমন Ganga river open bathing group, hidden bath videos group এবং ওপেন বাথ ভিডিওস গ্রুপ এই ধরনের ভিডিও বিক্রির সঙ্গে জড়িত বলে জানা গিয়েছিল। উত্তরপ্রদেশ পুলিশ ইতিমধ্যেই দুটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছে। একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের বিরুদ্ধে 17ই ফেব্রুয়ারি মামলা দায়ের করা হয়, যেখানে আপত্তিকর ভিডিও পোস্ট করা হয়েছিল। পরবর্তীতে 19শে ফেব্রুয়ারি একটি টেলিগ্রাম চ্যানেলের বিরুদ্ধেও মামলা করা হয়, যেখানে মহিলাদের স্নানের ভিডিও বিক্রি করা হচ্ছিল। মুখ্যমন্ত্রী jogi adityanath mahakumbh মেলায় সাইবার অপরাধ রোধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। মেলা প্রাঙ্গণে কড়া নজরদারি চালাতে এবং সোশ্যাল মিডিয়ায় গুজব রুখতে বিশেষ টিম কাজ করা শুরু করেছিল। এই ঘটনাটি পুণ্যার্থীদের গোপনীয়তা ও নিরাপত্তা নিয়ে গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছিল এবং প্রশাসন অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণে প্রতিশ্রুতিবদ্ধ ছিল। 2025 সালের 19শে জানুয়ারি, 30শে জানুয়ারি ও 7ই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের Prayagraj এ মহাকুম্ভ মেলায় তিনটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। এই ঘটনায় প্রায় 100 থেকে 150টি তাঁবু পুড়ে যায়। আগুন লাগার পরপরই দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রাথমিক তদন্তে জানা যায়, রান্নার সময় সিলিন্ডার বিস্ফোরণের ফলে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মহাকুম্ভ মেলার মতো বিশাল সমাবেশে অগ্নি নির্বাপন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে উল্লেখ্য যে মেলা চত্বরে অগ্নি নির্বাপন সংক্রান্ত পর্যাপ্ত ব্যবস্থা চোখে পড়েনি। যদিও মেলার মধ্যে দমকল কেন্দ্র রয়েছে, তবুও অগ্নি নির্বাপন সরঞ্জামের অভাব ছিল। 2025 সালের মহাকুম্ভ মেলাকে কেন্দ্র করে Prayagraj এ গঙ্গা ও যমুনা নদীর জলের দূষণ নিয়ে বিভিন্ন বিতর্ক ও উদ্বেগ দেখা দিয়েছে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালে জমা দেওয়া এক প্রতিবেদনে জানিয়েছে যে সঙ্গমের জলে মলজনিত ফেকাল কলিফর্ম ব্যাকটেরিয়ার মাত্রা বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে, যা স্নানের জন্য উপযুক্ত নয় এবং পুণ্যার্থীদের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। পরিবেশবিদরা দাবি করেছেন যে মেলা উপলক্ষে অতিরিক্ত ভিড় এবং অপ্রতুল বর্জ্য ব্যবস্থাপনার কারণে নদীর জল দূষণ আরও বৃদ্ধি পেয়েছে। কুম্ভ মেলা উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী নদীতে স্নান করেন এবং তাদের দ্বারা সৃষ্ট কঠিন বর্জ্য ও রাসায়নিক পদার্থ নদীতে মিশে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে।
বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই দূষিত জল পুণ্যার্থীদের মধ্যে ত্বক সংক্রমণ, পেটের সমস্যা, টাইফয়েড, ডায়রিয়া এবং হেপাটাইটিসের মতো সংক্রমণের কারণ হতে পারে। তবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী jogi adityanath এই দাবির বিরোধিতা করে বলেছেন যে সঙ্গমের জল পুণ্য স্নান ও আচমন করার জন্য সম্পূর্ণ নিরাপদ এবং স্নানের উপযুক্ত। সরকারের দাবি অনুযায়ী মেলা উপলক্ষে বিশেষ জল পরিশোধনের প্রকল্প নেওয়া হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে গঙ্গার ধারা মুক্ত রাখার ব্যবস্থা করা হয়েছে। নমামি গঙ্গে প্রকল্পের অধীনে গঙ্গা পরিষ্কারের জন্য অতিরিক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। 5000 কিউসেক বিশুদ্ধ জল ছেড়ে সঙ্গমের ধারা শুদ্ধ করার দাবি করা হয়েছে। 2025 সালের মহাকুম্ভ মেলায় উত্তরপ্রদেশের Prayagraj এ ত্রিবেণী সঙ্গমে 28শে জানুয়ারি মঙ্গলবারে রাত প্রায় 2টো 30 মিনিটে মৌনী অমাবস্যার পুণ্যস্নানের আগে মর্মান্তিক পদপিষ্টের ঘটনা ঘটে। এই ঘটনায় কমপক্ষে 30 জন পুণ্যার্থী নিহত এবং শতাধিক আহত হয়েছিলেন। 144 বছরের মধ্যে বিরল ত্রিবেণী যোগ এবং মৌনী অমাবস্যার পুণ্যস্নান উপলক্ষে কোটি কোটি পুণ্যার্থী ত্রিবেণী সঙ্গমে সমবেত হন। ভোর 5টায় শাহী স্নানের সময় নির্ধারিত ছিল, তবে রাত 2টো নাগাদ সঙ্গমের কাছে ভিড়ের চাপে ব্যারিকেড ভেঙে যায়, ফলে হুড়োহুড়ি ও ধাক্কাধাক্কি শুরু হয়। ওই সময় গঙ্গাবক্ষে বহু পুণ্যার্থী ঘুমিয়েছিলেন, যারা ওই সময়ের অতিরিক্ত জমায়েতের অস্বাভাবিক চাপের ফলে পদদলিত হয়েছিলেন। ভিড় নিয়ন্ত্রণে পর্যাপ্ত ব্যবস্থাপনার অভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পদপিষ্টের ঘটনার পর কুম্ভ প্রশাসন সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে আখড়ার পুণ্যস্নান স্থগিত করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সাথে কথা বলে পরিস্থিতি সম্পর্কে খোঁজ নেন এবং যাবতীয় সহযোগিতার আশ্বাস দেন। এই ঘটনায় সবার মধ্যে একটি হতাশা এবং দুঃখের অনুভূতি তৈরি হয়েছিল, বিশেষ করে যারা মেলা উপলক্ষে পবিত্র গঙ্গা স্নানে এসেছিলেন এবং তাদের পরিবারের সদস্যরা দুর্ঘটনার শিকার হয়েছিলেন। সরকার এই ঘটনার পর দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছিল এবং পদক্ষেপ গ্রহণের প্রক্রিয়া শুরু করেছিল। স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা বাহিনী এই ধরনের দুর্ঘটনা রোধ করতে আরও শক্তিশালী পরিকল্পনা গ্রহণের কথা বলেছিল, যাতে ভবিষ্যতে এমন মর্মান্তিক ঘটনা না ঘটে। 2025 সালের মহাকুম্ভ মেলায় ঘটে যাওয়া একাধিক দুর্ঘটনা এবং পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে মহাকুম্ভকে mrityukumbha বলে উল্লেখ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের 3 মিনিট 18 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। ওই পুরো অংশটি জুড়ে এবারের মহাকুম্ভের অব্যবস্থা নিয়ে সরব হয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী।
এমনকি মহাকুম্ভে পদপিষ্টের জেরে মৃত্যুর ঘটনার প্রসঙ্গ টেনে সংশ্লিষ্ট প্রশাসনের বিরুদ্ধে দেহলোপাটের মতো গুরুতর অভিযোগও তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই এ নিয়ে শোরগোল পড়ে যায়, তীব্র আপত্তি তোলে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা mrityukumbha হয়ে গিয়েছে, মৃত্যুকূপের মতো। আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, পবিত্র গঙ্গা মাকে আমি সম্মান করি, কিন্তু প্ল্যানিং না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু, বললেন 30 জন, কথাটা কি সঠিক? কতজনকে ভাসিয়ে দিয়েছেন নদীতে? কত? হাজার হাজার। তিনি আরও বলেছিলেন, বড়লোক আর ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প, আর গরিব লোকেদের, সাধারণ লোকেদের জন্য লাইনে দাঁড়ান। 15 ঘন্টা 20 ঘন্টা দাঁড়িয়ে যদি একটা মাদুরেও বসে 2000 টাকা, এক কাপ লাল চাও 500 টাকা থেকে 2000 টাকা। তিনি বলেছিলেন, এইসব সিরিয়াস প্রোগ্রামে এত হাইপ তুলতে নেই, ফার্স্ট দেখতে হয় ক্যাপাসিটি আছে কিনা, প্ল্যানিংটা ভালো করে করতে হয়।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন mrityukumbha হয়ে গেছে। আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, পবিত্র গঙ্গা মাকে আমি সম্মান করি, কিন্তু প্ল্যানিং না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু, বললেন 30 জন, কথাটা কি সঠিক? কত ডেড বডি ভাসিয়ে দিয়েছেন নদীতে? কত হাজার হাজার, আটবার আগুন লেগেছে। বড় লোক আর ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প, আর গরিব লোকেদের, সাধারণ লোকেদের জন্য লাইনে দাঁড়ান 15 ঘন্টা 20 ঘন্টা দাঁড়িয়ে যদি একটা মাদুরেও বসে 2000 টাকা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের প্রতিক্রিয়ায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী jogi adityanath বলেছেন যে মহাকুম্ভে 56 কোটিরও বেশি ভক্ত পবিত্র স্নান করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য তাদের বিশ্বাসে আঘাত করেছে। তিনি আরও উল্লেখ করেছেন যে মহাকুম্ভ বা সনাতন ধর্মের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করা 56 কোটি মানুষের বিশ্বাস নিয়ে খেলার সমান। এই বিতর্কের মধ্যে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী মানস ভুইয়া বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকার মহাকুম্ভকে ছোট করে দেখাচ্ছে না। তিনি দাবি করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র মেলায় ঘটে যাওয়া অব্যবস্থাপনা এবং পুণ্যার্থীদের মৃত্যুর বিষয়টি তুলে ধরেছেন। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে সমর্থন করেছেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তা সঠিক। ওই ঘটনায় তার রাজ্যের মানুষ প্রাণ হারিয়েছেন, অন্যান্য রাজ্যের মানুষও মারা গিয়েছেন, এফআইআর পর্যন্ত করা হচ্ছে না। অখিলেশ যাদব আরও অভিযোগ করেন যে মহাকুম্ভ মেলায় পর্যাপ্ত ব্যবস্থাপনার অভাবে বহু মানুষের মৃত্যু হয়েছে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলি সুবিচার পাচ্ছে না। তিনি প্রশ্ন তোলেন, এই ব্যবস্থাপনার জন্য দায়ী কে?
देखिए, ममता बनर्जी जी ने जो कहा है, वेस्ट बंगाल की मुख्यमंत्री ने, ठीक ही कहा है, उनके लोगों की भी जान गई है। और एक बहुत बड़े अंग्रेजी प्रतिष्ठित अखबार ने भी ये बात कही थी कि बंगाल के लोग जिनकी जान गई उनका नाम सूची में नहीं है। तो बड़े संख्या में लोगों की जान गई है जो बंगाल या और प्रदेशों से आए थे, एफआईआर भी नहीं दर्ज हो रही है। ये mahakumbha किस लिए कराया गया था? ये श्रद्धालु लोग थे जो सदियों से आते रहे हैं, वहाँ पर पौराणिक समय से ये कुंभ चल रहा है। इंतजाम करने की जिम्मेदारी किसकी थी? जब मुख्यमंत्री जी ने ये कहा कि 100 करोड़ लोगों का हमें इंतजाम है, तो लोगों को भरोसा बढ़ गया। जब उन्होंने सेलिब्रिटीज़ को और बिग बिग पर्सनालिटीज़ को लिफाफा दिया और उन्हें निमंत्रण दिया, तो लोगों का और भरोसा बढ़ा कि वहाँ पर इंतज़ाम बहुत अच्छे होंगे। लेकिन इंतज़ाम अच्छे नहीं थे। लोगों के साथ खिलवाड़ हुई, उनकी भावना के साथ खिलवाड़ हुई, उनके इमोशन का फ़ायदा भारतीय जनता पार्टी उठा रही है। जो ममता बनर्जी जी ने कहा वो ठीक कहा है कि लोगों की जान गई है और जान इतनी गई है कि सरकार नहीं बता पा रही है। अभी तक की सबसे ज़्यादा लोग हुए इसी कुंभ में, जान गई इसी कुंभ में, लोग बीमार हुए इसी कुंभ में, लोगों को सड़कों पर रातों रात सोना पड़ा इसी कुंभ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজনীতিবিদ তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভ সম্পর্কে যখন mrityukumbha শব্দটি ব্যবহার করেছেন তখন আমরা এর বিরোধিতা করি। প্রতি 144 বছর পর এমন একটি প্রোগ্রাম আসে যা ভারতের সংখ্যাগরিষ্ঠ জনগণ, বিশেষ করে হিন্দু সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যাওয়ার ইচ্ছা অনেকেরই থাকে, লক্ষ লক্ষ এমনকি কোটি কোটি মানুষ সেখানে সমবেত হন। তবে এর সুষ্ঠু ব্যবস্থাপনার অভাবে সমস্যার সৃষ্টি হয়েছে এবং যোগী আদিত্যনাথ সরকারের এই ক্ষেত্রে ব্যর্থতা নিয়ে আলোচনা হওয়া উচিত। ধর্মীয় প্রোগ্রামের প্রতি শ্রদ্ধা রাখা উচিত এবং এটি অন্য কোনো নামে অভিহিত করা বা এ নিয়ে মন্তব্য করা ঠিক নয়। আমরা এর তীব্র বিরোধিতা করি। যদিও আমরা যোগী আদিত্যনাথ সরকারের ব্যর্থ ব্যবস্থাপনা নিয়ে সমালোচনা করি, তবে ধর্মীয় প্রোগ্রামের প্রতি অসম্মান দেখানোর বিরুদ্ধে আমরা দাঁড়াই।
देखिए, ममता बनर्जी ने महाकुंभ को लेके जब मृत्यु कुंभ बोला है, इस शब्दों को हम विरोध करते हैं। लेकिन हर 140 साल के बाद ऐसा प्रोग्राम आते हैं, हिंदुस्तान के मेजोरिटी पर्सन है हिंदू समाज का, उन लोगों का उधर जाने का सबका मन करेगा। बहुत आदमी उधर, लाखों करोड़ों आदमी जाएगा उधर। लेकिन जो अरेंजमेंट होना चाहिए था, jogi adityanath का सरकार ने फेलियर है, इसके ऊपर चर्चा करना चाहिए। लेकिन एक रिलीजियस जो प्रोग्राम है उसको लेके उसका दूसरा नाम दे के उसको टिप्पणी करना अच्छा नहीं है, इसको हम विरोध करते हैं। लेकिन यदि jogi adityanath जी का जो अरेंजमेंट है, गलत अरेंजमेंट है, उसके ऊपर हम लोग टिप्पणी करते हैं।
এরপর এ নিয়ে বিজেপি একের পর এক প্রতিবাদ আন্দোলনে নেমেছিল। এবার কতজন তৃণমূল বিধায়ক কুম্ভে ডুব দিয়েছেন তার হিসেব দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, আমি নিজে ওখানে স্নান করেছি। তৃণমূলের তো 50 জন এমএলএ ওখানে স্নান করেছেন। মুখ্যমন্ত্রীর mrityukumbha বলার পরে ক্যানিংয়ের এমএলএ স্নান করেছেন, উত্তরপাড়ার এমএলএও স্নান করেছেন শুনলাম।
যারা এসব বলছেন তারা শুধুমাত্র ক্যামেরার সামনে আসার জন্য এসব বলেন, তবে বিপদে পড়লে তারাই বলেন ভগবান আমায় রক্ষা করুন। সেই সঙ্গে তৃণমূলের নেতারা মহাকুম্ভে স্নান করে সোশ্যাল মিডিয়ায় ছবি দেন বলেও দাবি করেছেন। এদিকে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে গঙ্গাসাগরের সঙ্গে মহাকুম্ভের তুলনা টেনেছেন, অর্থাৎ গঙ্গাসাগরে ভিড় নিয়ন্ত্রণে কতটা সফল বাংলার সরকার আর মহাকুম্ভের ভিড় নিয়ন্ত্রণে কতটা ব্যর্থ যোগী সরকার, সেটারই তুলনা টেনে বারবার কটাক্ষ করেছে তৃণমূল নেতৃত্ব।
অমৃত কুম্ভ। মুখ্যমন্ত্রীর দলের কতজন গেছে, দু একজন ছবি ছেড়েছে, বাকিরা ছবি ছাড়েনি। মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশী সবাই গিয়ে কুম্ভতে স্নান করে এসেছে। মুখ্যমন্ত্রী এই কথাটা বলে 100 কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন। আমাদের শাস্ত্র, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের অতীতকে আক্রমণ করেছেন। মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীকে আক্রমণ করেছেন, ক্ষমাহীন অপরাধ করেছেন। এর শাস্তি মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীই দেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের mrityukumbha মন্তব্যের পর শঙ্করাচার্য স্বামী অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী এই মন্তব্যের সমর্থন করেছেন। তিনি বলেন, যখন আগে থেকেই জানা ছিল যে এত লোক আসবে এবং জায়গা সীমিত, তখন এর জন্য একটি পরিকল্পনা করা উচিত ছিল। তিনি আরও বলেন, কোনো পরিকল্পনা করা হয়নি, মিথ্যা প্রচার করা হয়েছে, ভিড় ব্যবস্থাপনা এবং আতিথেয়তার জন্য নীতি অনুসরণ করা হয়নি, এমনকি মানুষ মারা গেলেও তারা তা লুকোনোর চেষ্টা করেছিল, যা গুরুতর অপরাধ। শঙ্করাচার্যের এই মন্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনার প্রতি সমর্থন এবং মহাকুম্ভের অব্যবস্থাপনার প্রতি তার ক্ষোভ প্রকাশ পায়।
जब पहले से पता था कि लोग आएंगे, इतनी ही जगह हमारे पास है, तो उसकी योजना बनाई जानी चाहिए थी कि नहीं बनाई जानी चाहिए? तो जब कुप्रबंधन है और उसको कोई कह दे रहा है तो उसमें हम क्या करेंगे? ये सब तो व्यवस्था में किया जाता है ना। तो ये जो क्राउड मैनेजमेंट का जो सिद्धांत है, उस सिद्धांत का भी परिपालन यहाँ पर नहीं किया गया। हॉस्पिटैलिटी का जो सिद्धांत है कि हम मेजबान हैं, हम अगर लोगों को आमंत्रित कर रहे हैं, आवाहन कर रहे हैं, तो उतना व्यवस्था हमारे पास होनी चाहिए, उसका भी कोई ख्याल नहीं रखा गया है। और यहाँ तक कि लोग मर गए तो उस मृत्यु को छिपाने का भी काम आपके द्वारा किया गया, जो घोर अपराध था। तो ऐसी परिस्थिति में कोई अगर इसको कोई संज्ञा देता है तो हम गलत नहीं कह पाएंगे।
কল্কিধামের আচার্য প্রমোদ কৃষ্ণম মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পরিপ্রেক্ষিতে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জন্মসূত্রে হিন্দু, তিনি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু হিন্দুদের আস্থার উপর আঘাত করা তার ফ্যাশন হয়ে গেছে।
জয় শ্রীরামের স্লোগান শুনলে তিনি রাগ করেন, রাম মন্দিরের কথা বললে তিনি রাগ করেন, বন্দে মাতরমের কথা বললে রাগ করেন, ভারত মাতা কি জয়ের কথা বললেও রাগ করেন। যারা রামের নামে চিন্তা করেন, যারা রামের নামের প্রতি ভাবিত হন, তারা মহাকুম্ভের মহত্ব কিভাবে বুঝবে? মহাকুম্ভ সনাতন ধর্মের একটি মহান উৎসব। মহাকুম্ভের সমালোচনা করা, মহাকুম্ভকে mrityukumbha বলা এবং মহাকুম্ভ নিয়ে অযথা কথা বলা দুর্ভাগ্যের বিষয়। আরও দুর্ভাগ্যের বিষয় হলো যে যারা মহাকুম্ভের উপর আক্রমণ করছে, সনাতনের উপর আক্রমণ করছে, তারা মুসলিম বা খ্রিস্টান নন। সনাতনের উপর আক্রমণ করছে যারা নিজেরাই হিন্দু।
ममता बनर्जी जन्म से हिंदू हैं, हिंदू घर में उनका जन्म हुआ, लेकिन हिंदुओं की आस्था पर चोट करना उनका फैशन बन गया है। जय श्री राम का नारा लगाओ तो उन्हें चिढ़ हो जाती है, उन्हें गुस्सा आता है। राम मंदिर की बात करो तो उन्हें गुस्सा आता है, वंदे मातरम की बात करो उन्हें गुस्सा आता है, भारत माता की जय की बात करो उन्हें गुस्सा आता है। जो राम के नाम पर चिढ़ता हो, राम के नाम से चिढ़ता हो, वो महाकुंभ की महत्ता को क्या समझेगा। महाकुंभ सनातन धर्म का महापर्व है और महाकुंभ को क्रिटिसाइज करना, महाकुंभ को मृत्यु कुंभ बताना, महाकुंभ के विषय में अनर्गल बातें करना, ये दुर्भाग्य का विषय है। और अफसोस की बात यह है कि जो महाकुंभ पर हमला कर रहे हैं, सनातन पर हमला कर रहे हैं, ये मुसलमान और ईसाई नहीं है। कोई ईसाई और मुसलमान सनातन पर हमला नहीं कर रहा है। सनातन पर हमला वो कर रहे हैं जो खुद हिंदू हैं।
Prayagraj থেকে ঋষিকেশ পরমার্থ মিশনের অধ্যক্ষ স্বামী চিদানন্দ সরস্বতী মহারাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য প্রসঙ্গে বলেন যে, আমি তো কুম্ভের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছি, যেখানে 55 কোটিরও বেশি মানুষ স্নান করেছে। আমি মনে করি এটি শুধুমাত্র মহাকুম্ভ নয়, এটি মহৎকুম্ভ হয়ে গেছে। এটি মৃতকুম্ভ নয়, এটি অমৃতকুম্ভ হয়ে গেছে। এটি অমর কুম্ভ হয়ে গেছে। এটি একটি ইতিহাস সৃষ্টি করেছে। এখানে 55 কোটি লোক এসেছে, কিন্তু কেউ কারোর চায়ে বিষ মিশিয়ে দেয়নি। এখানে 55 কোটি লোক এসেছে, কিন্তু কেউ কারোর ওপর পাথর ছোড়েনি। ভিড় হয়েছে, যানজট লেগেছে, এত মানুষ এসে গেছে যে আলাদা আলাদা ব্যবস্থা করতে হয়েছে, কিন্তু কোথাও কোনো বিভেদ ছিল না। এখানে কোনো ব্রাহ্মণ ঘাট, জাট ঘাট, দলিত ঘাট বা সংঘঘাট ছিল না। ঘাটগুলো আলাদা ছিল, কিন্তু 55 কোটি হিন্দু একসঙ্গে স্নান করছিল। কোথাও কোনো দেওয়াল ছিল না, কোথাও কোনো ফাটল দেখা যায়নি। শুধু দেখা গেছে একতাবদ্ধ হৃদয়। সবাই একসঙ্গে স্নান করছে এবং হর হর মহাদেবের স্লোগান দিচ্ছে। তারা মহৎকুম্ভকে সত্যি অমর বানাচ্ছে।
कई बार तो मुझे बड़ा आश्चर्य होता है, मैं तो कुंभ की धरती पर हूँ और 55 करोड़ लोगों से भी ज़्यादा लोगों ने स्नान कर लिया है।
और मुझे लगता है ये केवल महाकुंभ नहीं बल्कि महान कुंभ बन गया है। ये मृत कुंभ नहीं, ये अमृत कुंभ बन गया है, ये अमर कुंभ बन गया है, जिसने एक ऐसा इतिहास रच डाला है जहां 55 करोड़ लोग आते हैं, लेकिन किसी ने किसी की चाय में थूक नहीं डाला। यहाँ 55 करोड़ लोग आते हैं, किसी ने किसी के ऊपर पत्थर नहीं चलाया। जाम लगा, भीड़ भी हुई, इतने लोग आ गए कि जगह जगह उनको संभालने के लिए अतिरिक्त इंतजाम करने पड़े। लेकिन कहीं भी मैंने नहीं देखा कि ये ब्राह्मण घाट है, ये जाट घाट है, ये दलित घाट है, ये सवर्ण घाट है। हर जगह एक ही घाट, घाट अलग अलग थे, लेकिन 55 करोड़ हिंदू स्नान कर रहे थे, सनातनी स्नान कर रहे थे। कहीं कोई दीवार नहीं थी, कहीं कोई दरार नहीं दिखी। केवल दिखा तो एक चीज दिखी कि दिल एक साथ जुटे हुए, जुड़े हुए, सब मिलकर स्नान कर रहे हैं और हर हर महादेव, हर हर महादेव के नारे लगाते हुए लोग महान कुंभ को सच माने तो अमर बना रहे।
এরপর হনুমানগড়ি মন্দিরের মহান্ত রাজু দাস মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্যের পরিপ্রেক্ষিতে বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য দুর্ভাগ্যজনক। তিনি মহাকুম্ভকে মৃত্যুর কুম্ভ বলেছেন। আমার প্রশ্ন, পশ্চিমবঙ্গে যেখানে হিন্দুদের হত্যা করা হচ্ছে, তাড়ানো হচ্ছে, মহিলাদের মানহানি করা হচ্ছে, সেখানেও তিনি কোনো মন্তব্য করেন না, কিন্তু আস্থার ওপর মন্তব্য করেন। 140 কোটির জনসংখ্যার দেশে যেখানে 50 কোটিরও বেশি মানুষ মহাকুম্ভে স্নান করছে, সেখানে এ ধরনের মন্তব্য দুর্ভাগ্যজনক। তার উচিত ক্ষমা চাওয়া। বিজেপি সরকারের ব্যবস্থা দেখে যে আস্থার ঢেউ উঠে এসেছে তাতে তারা ভীত, কিন্তু সনাতন ধর্ম কখনো তাদের ক্ষমা করবে না।
उन्होंने मृत्यु का महाकुंभ कहा है। मेरा सवाल उनसे है, जिस प्रकार से पश्चिम बंगाल में हिंदू मारे जा रहे हैं, काटे जा रहे हैं, भगाए जा रहे हैं, बेटियों के सरेआम इज्जत लूटी जा रही है, डॉक्टर 6-6 महीने धरने पे बैठे रहते हैं, उस पर एक भी टीका टिप्पणी आपकी नहीं आती है। आस्था पर आप टिप्पणी करोगे या ये आपको अधिकार किसने दिया है आस्था पे टिप्पणी करने का? आप समझो कि जिस देश की आबादी 140 करोड़, उस देश में 50 करोड़ से ऊपर महाकुंभ में स्नान कर रहा है सनातनी राम भक्त हिंदू जनमानस, और उसको मृत्यु का महाकुंभ बताया जा रहा है। दुर्भाग्यपूर्ण बयान है, इनको अपने बयान से माफी मांगना चाहिए। और ऐसे लोगों के खिलाफ, चाहे वो बिहार के पूर्व मुख्यमंत्री हों, चाहे वो कांग्रेस के वरिष्ठ नेता हों, चाहे विपक्ष के तमाम नेता हों, ऐसे कुंभ पे टिप्पणी करना, दम हो तो मोदी जी से लड़ो ना, दम हो तो उत्तर प्रदेश के मुख्यमंत्री योगी जी से लड़ो ना, दम तो इनसे है नहीं लड़ने का। इनका खीस तुम कुंभ पे, सनातनियों पे, हिंदू पे निकालते हो, ये अच्छी बात नहीं।
লীলাবিহারী মন্দিরের দিবাকর আচার্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য শুনে বলেন, মাননীয়া মমতাজির লজ্জা পাওয়া উচিত এবং ডুবে মরে যাওয়া উচিত। যারা রাজনীতি করতে চান তারা করুন, কিন্তু আস্থার উপর আঘাত করে রাজনীতি করবেন না। যদি কেউ আস্থার উপর আঘাত করে রাজনীতি করতে চায়, তবে হিন্দু সমাজ এমন রাজনীতিকে শ্রাদ্ধ করবে। এমন লোকের আস্থাকে আঘাত করছে এবং নিজের রাজনৈতিক স্বার্থসিদ্ধি করছে। আমি মনে করি এরা ভীত সন্ত্রস্ত এবং দিশেহারা। এদের উচিত নাক কেটে সুপর্ণখার মতো হওয়া। যারা কখনো সনাতন সংস্কৃতিকে সম্মান দিতে শেখেনি, তাদের কাছে ভারতীয় মূল ভাবনা অবজ্ঞার বিষয়। এরা হিন্দুদের জন্য নাস্তিক, কিন্তু অন্য ধর্মের প্রতি গভীর সম্মান দেখায়। কিন্তু যখন তারা দেখে যে আস্থার ঢেউ বাংলাদেশের জনসংখ্যার থেকেও বেশি সংখ্যায় প্রয়াগের পবিত্র ভূমিতে সমবেত হয়েছে, তখন তারা দিশেহারা হয়ে পড়ে। কারণ তারা জানে যে আজ মহাকুম্ভে অংশ নেওয়া জনস্রোত বিজেপি সরকারের ব্যবস্থায় সন্তুষ্ট এবং কৃতজ্ঞ। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে ভিডিওটি লাইক করুন। যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে bengali documentary speaker ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।